আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা শেষে 99 রানে অপরাজিত থেকে ইতিহাসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিলেন Mushfiqur Rahim. আজ জর্ডান মেইলের ওভারের তৃতীয় বলে সিঙ্গেল নিতেই ইতিহাস এসে লুটিয়ে পড়ল মুশফিকুর রহিমের কাছে। টেস্ট ক্রিকেটের প্রায় 150 বছরের ইতিহাসে 11তম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করে এক অনন্য রেকর্ড গড়লেন বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার Mushfiqur Rahim. বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচ খেলা এবং বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করলেন এই লিজেন্ডারি ক্রিকেটার। এই সেঞ্চুরিতে আরও একটা রেকর্ডের অংশ হয়েছেন মুশফিক। মমিনুল হকের সাথে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 13টি সেঞ্চুরির রেকর্ডের মালিক এখন মিস্টার ডিপেন্ডেবল Mushfiqur Rahim.